খলিফাতুল মুসলিমিন উমর রাদিয়াল্লাহু তাআলা তখন মুসলমান হয় নাই। উমর লাফ দিয়া দাঁড়াইছে, দাঁড়ায় কই লিডার আবু জাহেল, মুহাম্মদের সের কাটার জন্য আমি উমরই যথেষ্ট। নাউজুবিল্লাহ। উমর তলোয়ার নিয়ে দাঁড়ায় কয়, আমি উমরের তলোয়ার হাত থেকে কেউ বাঁচতে পারে নাই, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাথা মোবারক আনতে আমার কাছে কোনো ব্যাপারই না। উমর তলোয়ারটা হাতের মধ্যে লইয়া রওনা দিছে, তলোয়ারটা হাতের মধ্যে নিয়ে রওনা দিল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাথা মোবারক কাটবে। যখন রাস্তা দিয়ে হাইটা যায় তখন একজন সাহাবীর সাথে দেখা হয়ে গেল। আমার মায়ার নবীর একজন সাহাবী, যার নাম হচ্ছে হযরতে আব্দুল্লাহ। ওই সাহাবীর সাথে যখন দেখা হয়ে গেল, দেখা হয়ে যাওয়ার পরে ওই সাহাবীটা বলতেছে, উমর রে, এত লম্বা তলোয়ার নিয়ে কোথায় যাও? উমর ডাক দেয়া কয়, ওই তলোয়ার নিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সের মোবারক কাটার জন্য যাই। নাউজুবিল্লাহ। আব্দুল্লাহ কয়, উমর, উমর রে, তুমি যে তলোয়ার নিয়ে যাইতেছো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সের মোবারক কাটার জন্য, হে উমর, তুমি কি তোমার নিজের ঘরের কবর লইছনি? কয় কি কবর? কয় তুমি যায়া দেখো তোমার বোন ফাতেমা মুসলমান হইয়া কোরআন তেলাওয়াত করতেছে। আব্দুল্লাহ ডাক দেখ, উমর, উমর, তুমি কি তোমার নিজের ঘরের কবর লইছনি যে তোমার বোন ফাতেমা আর তোমার বাগ্নপতিরা মানে বাগনা বাগনিরা যায়া দেখো তারা ইসলাম ধর্ম গ্রহণ করেছে আর মুসলমান হইয়া আল্লাহর কোরআন তেলাওয়াত করতেছে। এবার উমরের রাগ আরো বেড়ে গেছে, উমরের রাগে চোখগুলা লাল হয়ে গেছে। তলোয়ারটা হাতে লইয়া কয়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে পরে যাব, আগে আমি নিজের বোন ভাগ্নের শায়েস্তা কইরা আসি। দৌড়ায় উমর নিজের বোনের বাড়িতে যায়, যায় দেখে বোনের ঘরের দরজাটা লাগাল, দরজাটা বন্ধ করা, দরজাটা বন্ধ করা। ঘরের ভিতর থেকে কত মধুর কণ্ঠের আওয়াজ, কোরআনুল কারীম তেলাওয়াতের আওয়াজ শোনা যায়। উমরের রাগ আরো বেড়ে গিয়েছে। উমর বোন রে ডাকে, বোন রে বোন, দরজাটা খোলো, দরজাটা খোলো, ভিতরে আমারে আসতে দাও। বোন কোন রকম ভাবে দরজা খোলে না, কারণ জানে যদি দরজা খুলে দেয় তাইলে উমর গিয়া মারধর করবে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলার বোন যখন দরজা খোলে না, দরজা না খোলার কারণে একবার দুইবার তিনবার কয়েকবার ডাক দেওয়ার পরে কয়েকবার ডাক দেওয়ার পরে হযরতে ওমর লাত্তি মেরে দরজাটা ভেঙে দিয়েছে। লাত্তি মেরে যখন দরজাটা ভেঙে দিল, ভেঙে দেওয়ার পরে ঘরের ভিতরে প্রবেশ করলো। ঘরের ভিতরে প্রবেশ করার পরে দেখতেছে তারা বোন এবং বাগ্নি বাগ্নিরা বাগনা বাগ্নিরা মুসলমান হয়ে কোরআন তেলাওয়াত করতেছে। হযরতে ওমর ডাক দিয়ে কই, বোন আমার, এই কোরআন তেলাওয়াত বাদ দাও, এই কোরআন তেলাওয়াতটা বন্ধ করো রে বোন, কোরআন তেলাওয়াতটা বন্ধ করো, ইসলাম ধর্ম বাদ দাও, ইসলাম ধর্ম বাদ দিয়া তিনশো ষাট দেবতারে মানো। নাউজুবিল্লাহ কোন। ইসলাম ধর্ম বন্ধ করা লাগবে, ইসলাম ধর্ম বন্ধ কইরা তিনশো ষাট মূর্তির পূজা করো। নাউজুবিল্লাহ কোন। হযরত ওমরের বোন ডাক দিয়ে কয়, ভাই ওমর, একবার আমি ইসলাম ধর্ম গ্রহণ করেছি, এখন যদি আমার গলার মধ্যে ছুরি চালায়া দেও, তারপরেও আমি ইসলাম ধর্ম ত্যাগ করব না। কয়েকবার যেই মুখ দিয়া কালেমা আমি পড়ে নিয়েছি, বাইরে ভাই ওমর, যেই জবান দিয়ে আল্লাহ এবং রসুলের কালেমা বের হয়েছে, এই কালেমা তো আমি আর কোনোদিন ছাড়বো না। তুমি আমারে মাইরের ভয় দেখাও, তুমি আমাকে মেরে ফেলার ভয় দেখাও, আমার জীবনটাও যদি চলে যায় তারপরেও আমি তোমার ওমরের বোন বলতেছি ইসলাম ধর্ম ছাড়বো না। হযরত ওমর অনেকক্ষণ মারধর করলো, মারধর করার পরে রক্তাক্ত করলো, রক্তাক্ত করার পরেও দেখে তারা ইসলাম ধর্ম ছাড়ে না। ইসলাম ধর্ম যখন ছাড়ে না, আমার নবীর একজন সাহাবী উনি তাদেরকে কোরআনুল কারীম শিখাইতেছে, কত সুন্দর কণ্ঠে কত সুন্দর করে তেলাওয়াত করতেছে। হযরত ওমর ডাক দেয়া কই, বোন রে বোন, আমাকে একটু কোরআন তেলাওয়াত শোনাইবানি। সুবহানাল্লাহ কইতেন না। ওমর কি মুসলমান হইছে? হয় হয় নাই, মুসলমান হয় নাই। ওমর ডাক দেয়া কই, বোন রে বোন, আমাকে একটু কোরআন তেলাওয়াত শোনাইবানি। কয়, কোরআন তেলাওয়াত যদি শুনতে চাও তাইলে তো মুসলমান হওয়া লাগবো। সুবহানাল্লাহ। কয়, কোরআন তেলাওয়াত শুনতে গেলে তো মুসলমান হওয়া লাগবো। কয়, তাইলে আমাকে রহমাতুল লিল আলামিনের দরবারে নিয়ে যাও, আমি কালেমা শরীফ পড়ে মুসলমান হয়ে যাব। আর ওই দিক দিয়ে আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন আর ওনার কয়েকজন সাহাবী, আবু বকর, হযরতে আলী, আরো অনেক সাহাবী, আমির হামজা, বিভিন্ন সাহাবায়ে কেরামরা আমার মায়ার নবীর ডাক দেয়, নবী গো, ও গো মায়ার নবী, দয়ার নবী, আমরা শুনতে পেরেছি হযরতে ওমর নাকি তলোয়ার নিয়ে আসতেছে আপনি নবীকে কষ্ট দেওয়ার জন্য। ইয়া রাসূলুল্লাহ, আপনি মেহেরবানি করে এলাকা ছেড়ে অন্য জায়গার মধ্যে চলে যান। আল্লাহর নবী ডাক দিয়া কয়, সাহাবীরা রে, ও আমার সাহাবায়ে কেরামরা, তোমরা দেখতেছো হযরত ওমর তলোয়ার নিয়ে আমি নবীকে মারার জন্য আসতেছে, আর আমি রহমাতুল লিল আলামিন দেখতেছি ওমর তলোয়ারটা আমি রাসূলের কদম মোবারকের মধ্যে রাইখা কালেমা শরীফ পড়া মুসলমান হইতাছে। হযরত ওমর কয়, বোন রে, আমার একটু কোরআন তেলাওয়াত শোনাইবানি? এবার ওমরের বোন ডাক দেয়া কয়, বাইরে কোরআন তেলাওয়াত শোনামো, শর্ত আছে একটা। কয় কয়টা? কয় শর্ত হলো তুমি আগে গোসল করে আসো, গোসল করে ওযু বানায়া তারপরে তোমারে কোরআন তেলাওয়াত শোনামো। এবার হযরতে ওমর গোসল খানার মধ্যে গিয়া গোসল করলো, ওযু বানাইলো। ওযু বানানোর পরে তারে কোরআনুল কারীম তেলাওয়াত করে শোনালো। আপনারা বলুন তো হেদায়েতের মালিক কে? এ জোরে বলুন, হেদায়েতের মালিক কে? আমার নবী দোয়া করে, আল্লাহ, আবু জাহেল অথবা উমর দুইজনের মধ্যে একজন রে তুমি ইসলামের পথে কবুল করো। সুবহানাল্লাহ। আমার আল্লাহ দোয়া কবুল করছেন, উমরকে ইসলামের পথে কবুল করছেন। হযরতে ওমর আমার মায়ার নবী কদম মোবারকের মধ্যে রওনা দিয়েছে। আল্লাহর নবীর দরবারের মধ্যে যাওয়ার পরে আমার নবীর হুজরা মোবারকের যাওয়া যাওয়ার পরে বাড়ির দরজার সামনে যায় কয়, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও গো মায়ার নবী, দয়ার নবী, আমি ওমর তলোয়ার নিয়ে আসছিলাম আপনি নবীকে মারার জন্য। ইয়া রাসূলুল্লাহ, এখন আমি আপনার কদম মোবারকে আইসা কালেমা শরীফ পড়া মুসলমান হইতে চাই। হযরত ওমর কয়, নবী গো, নবী গো, আপনি অনুমতি দিলে আমি ওমর আপনার কাছে আসতে পারি। আল্লাহর নবী কয়, ওমর, আমি অনুমতি দিলাম, এতক্ষণ পর্যন্ত আমি তুমি ওমরের জন্যই তো বসে রয়েছি। এবার ওমর তলোয়ারটা হাতের মধ্যে লয়া আমার রহমাতুল লিল আলামিনের কদম মোবারকের মধ্যে যায়া আমার নবীর কদম মোবারকের মধ্যে দইরা কান্দে, নবীজি গো, ওগো মায়ার নবী, দয়ার নবী, আমার ভুল হইয়া গেছে গো নবী, ক্ষমা করে দেন, আর কালেমাটা শরীফ পড়ায়া মুসলমান বানায়া দেন। আমার মায়ার নবী পড়ায়া দে ওমর, আমার সাথে সাথে পড়ো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওমর মুসলমান হয়ে গেছে। মুসলমান হওয়ার পরে এবার ওমর কয়, নবী গো, এতদিন পর্যন্ত ইসলামের দাওয়াত দিয়েছেন গোপনে গোপনে, মসজিদের মধ্যে নামাজ হয়েছে গোপনে গোপনে, বাতি বন্ধ করে সামান্য পরিমাণ আলো জ্বালায়া নামাজ আদায় হয়েছে। আজকের পর থেকে আমি উমর ঘোষণা দিলাম, আর গোপনে গোপনে ইসলামের দাওয়াত দেওয়া লাগবে না, গোপনে গোপনে নামাজ পড়া লাগবে না। যদি কোনো কাফেরের বাচ্চা যদি আমাদের ইসলাম ধর্মের বিরুদ্ধে কথা বলে, যেই তলোয়ার আমি আপনি রসুলের জন্য নিয়ে এসেছিলাম গো নবী, ওই তলোয়ার দিয়া কাফেরদের গর্দান উড়াইয়া দেব। এবার আবু জাহেল ওই দিক দিয়ে ঘটনা শুনছে, শোনার পরে কয় যে উমরের মতো একটা ব্যক্তি ইসলাম ধর্ম গ্রহণ করে মুসলমান হয়ে বইরেছে, হেরে তো যেরকম ভাবে পারা যায় এই মুসলমান ধর্ম থেকে ত্যাগ করে আমাদের ধর্মে নিয়ে আসা লাগবে, কারণ উমরের মতো পাওয়ারফুল মানুষ মুসলমান হয়ে গেছে, এখন তো মুসলমানের শক্তি বেড়ে গেছে। আবু জাহেল আরেকটা মিটিং ডাকছে। তো আরেকটা মিটিং ডাকার পরে ওই মিটিং এর সভাপতি ছিল আবু জাহেল, আর সহ সভাপতি ছিল উমরের বাবা, যার নাম খাত্তাব। তো এই মিটিং এর মধ্যে তারা দুইজন সভাপতি সমস্ত গ্রাম এলাকার মানুষদেরকে জড়ো করছে। জড়ো করার পরে তারা সিদ্ধান্ত করতেছে যে ওমরকে কোন রকম ভাবে মুসলমান হতে দেওয়া যাবে না, কারণ মোহাম্মদ তো আমাদের মতোই মানুষ, নাউজুবিল্লাহ। মোহাম্মদ আমাদের ভাতিজা, তার জন্ম আমরা নিজেই দেখছি, হে আবার নবী কেমনে হয়? তারা বিভিন্ন রকম ভাবে মন্তব্য করতেছে। আর ওই দিক দিয়ে হযরত উমর এই মিটিং এর খবর পাইছে। পাওয়ার পরে উমর তলোয়ারটা হাতের মধ্যে নিছে, নেওয়ার পরে কয়, ইয়া রাসূলুল্লাহ, আজকে একটু অন্যরকম খেলা খেলমু, আপনি একটু অনুমতি দেন, আমি একটু মক্কা থেকে ঘুরে আসতেছি। সুবহানাল্লাহ কইতেন না? আল্লাহর নবী কয়, উমর মাথাটা ঠান্ডা করো, কারণ উমরের রাগ বেশি ছিল। কয় মাথাটা ঠান্ডা করো। হযরত উমর আমার নবীর কাছ থেকে অনুমতি নিল। অনুমতি নেওয়ার পরে উমর ওই মিটিং এর দিকে রওনা দিছে। তো রওনা দেওয়ার পরে আবু জাহেল আর উমরের বাপ খাত্তাব তারা মিটিং এর মধ্যে বসে মিটিং করতেছে। হঠাৎ করে আবু জাহেল তাকায় দেখে উমর তলোয়ারটা নিয়ে উমর তলোয়ারটা নিয়ে আবু জাহেলের দিকে তাকায় তাকায় যাইতেছে। তো আবু জাহেল কয় উমরের বাপ রে দেখ খাত্তাব, একটু তাকায় দেখ তোর ফুলা মানে উমর আমার দিকে চোখটা, তার তার চোখের নজরটাই আমি আবু জাহেলের দিকে, দেখ তলোয়ার হাতে নিয়ে আমি আমি আবু জাহেলের দিকে তাকায় আসতেছে, আইসাই মনে হয় সবার আগে আমার গর্দানটা কাটবো।
আবু জাহেল কি করছে, ওই মিটিং থেকে আজ আলগস্তে মানে আসতে চেয়ারটার সাইরা হ্যাঁ দৌড় দিছে একটা, সবার আগে আমার মাথা কাটবো। উমরের বাপ রাইকে খাত্তাব রাইকে আবু জাহিল মারছে একটা দৌড়, মিটিং দিয়ে গেছে। তো যাওয়ার পরে হযরত উমর যখন গেছে, যাওয়ার পরে কহে বাবা এখানে কি হয়েছে? তো খাত্তাব বলতেছে যে উমর, তুমি যে ইসলাম ধর্ম গ্রহণ করছো, যারে তোমরা নবী মানো, তার জন্ম তো আমরা নিজেরাই দেখছি। সেই মুহাম্মদ আমাদের মতোই সাধারণ মানুষ, নাউজুবিল্লাহ কোন, তার জন্ম আমরা নিজেই দেখছি। হযরত উমর বলতেছে, বাবা একবার উচ্চারণ করছেন, যদি আরেকবার আমার রসুলের বিরোধিতা করেন, আমি আমি উমর, আপনি যে আমার বাবা সেটা আমি মানতাম না, আমার এই তলোয়ার দিয়ে আপনার গর্দানটা উড়াই দিব। আল্লাহু আকবার। এবার হযরত উমরের বাবা দ্বিতীয়বার আরেকবার উচ্চারণ করতেছে, হে উমর, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো আমাদের মতোই সাধারণ মানুষ, মুহাম্মদের জন্ম আমরা নিজেরাই তো দেখছি, তারে আবার কেমনে নবী মানা যায়? তারে নবী বাদ দাও, আর তিনশো ষাট দেবতারে তুমি মানো। উমর এই কথা শোনার পরে তলোয়ারটা হাতের মধ্যে নিয়া বিসমিল্লাহ বইলা তার গর্দানটারে উড়াইয়া দিছে। হযরত উমরের নিজের বাবার গর্দানটা উড়াইয়া দেওয়ার পরে রক্তমাখা তলোয়ারটা হাতের মধ্যে নিয়া আল্লাহর নবী রহমাতুল লিল আলামিনের কদম মোবারকের মধ্যে যায়া তলোয়ারটা আমার নবীজির রহমাতুল লিল আলামিনের কাছে রাইখা ডাক দেয়া কয়, নবী গো, ওগো মায়ার নবী, দয়ার নবী, আপনি এই মুহূর্তে আমাকে রায় দেন, আমি ওমর জান্নাতি না জাহান্নামী? আল্লাহর নবীরে প্রশ্ন করে, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার বাবার গর্দান উড়াই দিছি, এখন আমি জান্নাতি না জাহান্নামী? আমার নবী রহমাতুল লিল আলামিন চোখ মেরে দাঁড়ায় রইছে। আল্লাহ ডাক দেয়া কয়, জিবরাইল, ও জিবরাইল, আমার বন্ধু রহমাতুল লিল আলামিনের কাছে যা, যায় আমার নবীরে কো হযরত উমর নিজের বাবার গর্দান উড়াইয়া দিছে, আমি আল্লাহ বড় খুশি হইয়া গেছে রে, খুশি হইয়া উমরে রে দুনিয়া থেকে জান্নাতের সার্টিফিকেট দিয়েছি। আর একটু মহাব্বতে কন্যা সুবহানাল্লাহ। জিব্রাইল আইসা কয়, নবী গো, নবী গো, ও গো মায়ার নবী, দয়ার নবী, উমরে নিজের বাবার গর্দান উড়ানোর কারণে আল্লাহ খুশি হয়েছে, আর খুশি হইয়া ঘোষণা করছে হযরতে ওমর শুধু জান্নাতি নয়, হযরতে ওমর দুনিয়া থেকেই জান্নাতি।